আজকে অনেক দিন পর সবাই মিলে মায়ের বাসায় ঘুরতে গেলাম। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই তো মায়ের বাসায় চলে এসেছি। মুরগির বাচ্চাগুলোকে দেখেন কত কিউট না? এই তো আমি এখন সবাইকে দেখাবো আজকে, অনেক ভালো লাগবে ভিডিওটা অবশ্যই আশা করি। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার ভিডিওর কোনো জায়গায় ভালো লেগে থাকলে কমেন্ট করবেন প্লিজ। এই তো দেখেন সব বোনের বাচ্চারা একের পর এক আসছে, আমরাই প্রথমে আসছি। এই তো আমার আম্মু সকালে ভাপা পিঠা করলো, আমরা তো ধুপি বলে থাকি। কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন, কে কি নামে জানেন এই পিঠা প্লিজ বলবেন। আমরা ধুপি বলি চাঁপাইয়ের ভাষায়। আমরা এখন ধুপি খেয়ে নেব একটা একটা করে। অনেক মজা করেছি, অনেক গল্প করেছি। আমাদের এখানে জালসা, ইসলামিক জালসা, তাই জন্য একসাথে সবাই থাকা হবে, গল্প করা হবে, আরও অনেক কিছু করা হবে, দেখতে পাবেন, দেখবেন। এই তো ভাপা পিঠাগুলো অনেক সুন্দর, তাই না? খেতে দারুণ হয়েছে কিন্তু। শীতের দিন এই ভাপা পিঠা না খেলেই হয় না। তো তো মায়ের বাসায় এসে খেয়ে নিলাম। দুপুরের জন্য রান্না বসিয়ে দিল আমার আম্মু। আমাদের বাইরের পরিবেশটা দেখলেন তো, দেখেন আমাদের রাস্তার পাশেই বাসা। আমার মায়ের সোনামণিকে দেখলেন। এটা আমার আব্বু অনেক যত্নে লালন পালন করছে, সোনামণি বলে ডাকে। এই তো দুপুরে রান্নাতে শাক, আর এই তো মুরগির মাংস, আর চাঁপাইয়ের বিখ্যাত আলু বেগুনের ঘন্ট বলে থাকি আমরা, এগুলো না হলে হয় না। আমাদের বাসায় অনেক মেহমান থাকলে আসলে আমরা কোথাও গেলে এই চাঁপাইয়ে বিশেষ করে আলু বেগুনের ঘন্টটা হবেই। এই তো আমার আম্মু সিদ্ধ করতে দিয়ে দিয়েছে, এখন তো তো তেলে ফেলবে, আমরা তেলে ফেলা বলি, আপনারা বাগার বলে থাকেন, অনেকজনে অনেকেই অনেক কিছু বলে থাকে, আমরা তো তেলে ফেলানি বলি। পেঁয়াজ মরিচ রসুন দিয়ে তেলে ফেলে দিবে, অনেক খেতে মজা লাগে কিন্তু। হ্যাঁ, এই তো মাংস দিয়ে সাথে এই আলু বেগুনের ঘন্ট থাকবে, এটাই অনেক মজা। এখন একটু লবণ দেখে নেওয়া হলো স্বাভাবিক মতো, যেটা দেওয়া দিয়ে দিল। তারপরে এই তো অনেকক্ষণ নাড়বে, তারপরে গলে যাবে, ঘন্ট হয়ে যাবে, খেতে দারুণ লাগবে। লাস্টে জিরা ফাঁকি দিয়েছে, স্কিপ হয়ে গেছে। এই তো আমার এক বোন মুরগির গোস্তগুলো ধুয়ে নিচ্ছে। এক একজন এক এক রকমের কাজ করছে। আমরা চার বোন, একটাই ভাই, কিন্তু আমার ভাই মাদ্রাসাতে পড়ালেখা করে, আজকে নেই। অনেক খারাপ লাগছিল, ভালো লাগে না, একটু দূরে পড়ালেখা করছে।
এই তো আমার আম্মু শাকটা চড়িয়ে দিল। এখন সিদ্ধ হয়ে গেছে, বাগা দিয়ে দিবে, তেলে ফেলানি যাই হোক। এই তো রসুন আর মরিচ পেঁয়াজ দিয়ে সবুজ শাকে একটু বেশি করে রসুন দিলে অনেক ভালো লাগে। অনেক মজা হয়েছিল শাক, আমি তো শাক দিয়ে ভাত খেয়েছি। এই যে আমার মেয়েটাকে দেখেন খেলাধুলা করছে, এটা আমার বোনের মেয়ে, আমার বোনের ছেলেও ছিল। এটা আমার ছোট বোন কলেজ থেকে চলে আসছে, এসেই খালামণিদের আদর করছে। মেয়েরা সবাই খালামণি বলে এদেরকে, আমার বোনকে। এই তো আমার আম্মু এখন মাংসটা রান্না করে নেবে। পেঁয়াজ ভেজে অল্প ভেজে আদা রসুন ভেজে নিল। আজকে আমার আম্মু রান্না করেনি, আমার বোন রান্না করেছে, আমার মেজো বোন। মাংসটা অনেক সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছিল বিয়ে বাড়ির রান্না, খেতে অনেক স্বাদ হয়েছিল। দেখলেই বুঝতে পারবেন রান্নার কালারটা সেই ছিল। মাংসটা এখন ভালোভাবে কষিয়ে নেবে, অনেকক্ষণ কষিয়ে নেবে। পুরোটাই দেখাইনি, হালকাভাবে দেখিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক দিন পর আমি একটা বড় ব্লগ ভিডিও দিলাম, অনেক দিন ব্লগ ভিডিও দেওয়া হয় না। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই। এই তো রান্না হয়ে গেছে, আমার আম্মু আমাকে খেতে দিয়ে দিল। আমি তো প্রথমে শাক দিয়ে অনেকখানি ভাত খেয়ে নিয়েছি, তারপরে মাংস নেব, আলু বেগুনের ঘন্ট নেব, দেখানো হয়নি, আমি ক্যামেরা রেখে দিয়েছিলাম। আমি মায়ের বাড়ি এসেছি, আগে খাবো তারপরে তো কিছু। এখানে ভিডিও শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ।